আর এবার যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, সিপিএম এর মতন দলও কি পুরুষতান্ত্রিক? কলকাতা জেলা সম্মেলনের খসড়ায় তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আরজিকর আন্দোলনের মূল চালিকা শক্তি ছিলেন মহিলারা, অথচ সেই মহিলাদেরই দলে কেন আনা হচ্ছে না, এই প্রশ্ন উঠছে। কলকাতা জেলার সম্মেলনের খসড়ায় এই প্রশ্ন তোলা হচ্ছে এবং এক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগও রয়েছে। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, কলকাতা জেলা সম্মেলনের খসড়া যেখানে এই প্রশ্ন করা হচ্ছে যে দলে মহিলাদের কেন আনা যাচ্ছে না, একই সঙ্গে যে বাধার সম্মুখীন হতে হচ্ছে এই অভিযোগও উঠছে, সব মিলিয়ে খসড়ায় রয়েছে কি?
দেখো, আগামী কাল থেকে কলকাতা জেলার সম্মেলন শুরু হবে, কিন্তু কলকাতা জেলার সম্মেলনের আগেই যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে বিতর্ক দানা বেঁধেছে এবং সব থেকে বড় প্রশ্ন উঠেছে, সিপিআইএম এর মতো দল যারা গণতান্ত্রিকতার কথা বলে, যারা আধুনিকতার কথা বলে, যারা প্রগতিশীলতার কথা বলে, সেই দলেই মহিলা সদস্য সংখ্যার ক্ষেত্রে এত অনীহা কেন? সামনের সারিতে মহিলা আনার ক্ষেত্রে তো অনীহা প্রথম থেকেই লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু বাস্তব ছবিটা কি সেই পরিসংখ্যান কলকাতা জেলা কমিটি যখন তুলে ধরলো তা কিন্তু শিউরে ওঠার মতো। মাত্র তেরো দশমিক এক শতাংশ মহিলা সদস্য রয়েছেন। দু হাজার পনেরোর প্লেনামে যে সদস্য সংখ্যার টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল তার ধারে কাছে আসা তো দূরে থাক, মাত্র দুই শতাংশ অ্যাচিভ করা গিয়েছে বলে তারা নিজেরাই জানাচ্ছেন। আরজি করের মতো এত বড় একটা আন্দোলন যেখানে মূল চালিকা শক্তি ছিলেন মহিলারাই, সেই মহিলাদেরই কোট আনকোট তারা কেন দলে আনতে পারছেন না সেই প্রশ্ন তুলেছেন নেতৃত্ব। পাশাপাশি মহিলাদের এক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে প্রথম সারিতে আনার ক্ষেত্রে এবং সক্রিয়তার ক্ষেত্রে তাদের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে দলের ভেতরেরই যে বাধার সম্মুখীন হতে হয় তাও কার্যত মেনে নেওয়া হয়েছে, তা স্বীকার করে নেওয়া হয়েছে। যে কোনো দলের পক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে মহিলা সদস্য, সেই সদস্য কিন্তু বৃদ্ধিটাই মূল ফোকাস। সেখানে কলকাতা জেলার ক্ষেত্রে সক্রিয় সদস্য সংখ্যা দুশোর বেশি, অর্থাৎ দুশো চৌষট্টি জন। এমন বেশ কিছু এরিয়া কমিটি রয়েছে যেখানে মহিলা সদস্যই নেই। খসড়া রিপোর্টের পরতে পরতে পুরুষতান্ত্রিকতার ছাপ, যেখানে তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছেন দলে এই সমস্যা রয়েছে এবং সেই সমস্যা কাটিয়ে উঠতে হবে সবার আগে।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।